বাজান জিবরাইল আলাইহিস সালাম হাজির। আপনারা বলেন, ভাই জিব্রাইল, কেন অন্ধকার পরিষ্কার হয় না? জিবরাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহর রাসূল, আপনার মসজিদের মধ্যে আজকে কেন ফজরের আজান হয় না? আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ভাই জিবরাইল, আপনি কি বলছেন? অন্য দিনের চেয়ে আজকে সুন্দর আজান হলো, আপনি কি বলে আজান হয় নাই? তখন জিবরাইল আলাইহিস সালাম বলে, হে আল্লাহ রাসূল, প্রতিদিন আপনার এই মসজিদের আজান আমার মালিকের আরশ থেকে শোনা যায়, কিন্তু আজকে আপনার এই মসজিদের আজান মাওলার আরশে পৌঁছে নাই। তাড়াতাড়ি বেলালকে নিয়ে এসে আজান দেওয়া, বিলাল আজান না দিলে অন্ধকার পরিষ্কার হবে না। রাহতে রসমে আজা রূহে বিলাল না রহি, फलसफा तो रह गया है लेकिन तलकीन गज़ाली ना रही। এ দুনিয়াদার বড় আমার বাবারা, এ বংশ বড় আমার বাবারা, ক্ষমতা সম্পন্ন বাবারা, ভালো করে মনকে বুঝাও। আজকে মসজিদে মসজিদে আজান চলছে, কিন্তু বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আজানের ভিতরে যে রূহ ছিল, সেই রূহ তো এখন পাওয়া যায় না। পীর মুরিদির অভাব নাই, কিন্তু ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি পীর মুরিদি দর্শন, সেই রুহানিয়াত এখন পীর মুরিদে পাওয়া যায় না। বলেন কথা ঠিক কিনা? কি বুঝলেন এই আলোচনার মাধ্যমে? কি বুঝলেন? বেলাল রাদিয়াল্লাহু তাআলা সম্মান দুনিয়ার অন্যান্য গুণের দিক থেকে, হ্যাঁ, গুণের দিক থেকে, কি দিক থেকে? কলবের কারণ। কি কারণ বলে? তাহলে আমার ভাইদের মালুম দেখে বলবো, এই কলব ভালো করে কবরে যাওয়া লাগবে। আসতে কয় কি ভালো করে কবরে যাওয়া লাগবে? হ্যাঁ, পাশে মনে রেখে যেই মামলা তদবির নাই তার খালাস নাই, এই মামলা তদবির নাই কি নাই খালাস নাই। আজকে আমাদের শরীরে রোগ হয়েছে, চিকিৎসা করে ভালো হয়েছে, এই টাকা পয়সা না থাকলে জমি জমা বিক্রি করি না, ঘর বাড়িও তো বিক্রি করি। এবার বাংলাদেশ ফেল করলে বিদেশেও তো যায়, যায় কি না? তারপরে মরণ লাগে কি লাগে না? লাগবে। কিন্তু খবরের যাত্রীরা এত কষ্ট কইরা চিকিৎসা করার পরেও মরণ লাগতে, কিন্তু খোদা না খাস্তা কলবের রোগের চিকিৎসা না কইরা যদি কেউ খোদা না খাস্তা দুনিয়া থেকে বিদায় নিয়ে মালিকের সামনে হাজিরা দেয়, তোমার জন্য চিকিৎসার জায়গা বানাইয়া রাখছে মালিক, নাম হলো জাহান্নাম। আল্লাহ আপনি আমাকে আমাদের সবাইকে মাফ করিয়ে দিন।
আল্লাহু আকবার।
তাহলে এই কলবের চিকিৎসা করা লাগবে। এখন এই কলবের চিকিৎসক কারা? MBBS doctor, FRCS, এই লন্ডন বিলাত ফেরত, এইসব অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তার? এই কলবের চিকিৎসক হলো হক্কানি ওলামা, হক্কানি পীর বুজুর্গেরা। তাদের কাছে কয়দিন গেছেন? অনেকে তো যায় তো যাই না, বরঞ্চ আরা বলে, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করুক, যে পীর মুরিদি এ হইলে ওই ডায়াবেটিসের জন্য যেমন চিনি ক্ষতি করো, এরকম মানুষের ইমানের জন্য ক্ষতি করা বলে পীর মুরিদি। নাউজুবিল্লাহ। যেগুলো বলে, আমি আপনাদের সঙ্গে কোনো ঝগড়াঝাটি করবো না, আপনারা একটু ওদের আমল আপনার পরীক্ষা করে দেখেন, পরীক্ষা করে দেখেন। চোখে পানি তো দূরের কথা, শূন্য নাই। ভুল কইছি না ঠিক কইছি? হ্যাঁ, সর্বনাশ। তাইলে ওরাই কইয়ে তুই ওরা নিজে যদি ভালো হইতো বলতাম যে ঠিক আছে, লাইন একটা পাই, লাইন ফেল কিচ্ছু পাই না, ওরা সব প্রতিদিন ধ্বংস হয়ে গেছে। কথা কন না, ভুল বলছি? কথা মেয়ে বাস্তব, বাস্তব হবেই তো। কারণ আল্লাহর হুকুম অমান্য করছে না। আল্লাহ বলছে সঠিক বান্দাকে সঙ্গী হও। আর এখানে গেলে বলে ডায়াবেটিসের সুগার, চিনি যেরকম ক্ষতিকর, মানুষের ইমানের জন্য বড় ক্ষতিকর।
নাউজুবিল্লাহ। নাউজুবিল্লাহ।
নিজের কপাল করছে, আর একজনের কপাল করার চেষ্টায় আছে, ঠিক কি না? এই জন্য আমার ভাই কাছে বলো, পর্দানে মা বোনদেরকে বলবো, এই কলবের উল্লেখযোগ্য 10 রোগ করো। এর ভিতরে বড় রোগটার নাম হলো তাকাব্বুরি। আমি বড়, আমি ভালো, আমি পীরের দিক থেকে বড়, আমি মুফতির দিক থেকে বড়, আমি মুহাদ্দিসের দিক থেকে বড়, আমি হাদিসের বিশারদের দিক থেকে বড়, ইমামের দিক থেকে বড়, খতিবের দিক থেকে বড়, আমি সম্মানের দিক থেকে বড়, টাকার দিক থেকে বড়, সম্পদের দিক থেকে বড়, শিক্ষার দিক থেকে বড়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও বড় মিয়া শোনো, যার ভিতরে যাররা পরিমাণ তাকাব্বুরি থাকবে সে বেহেশতের ঘেরানও পাবে না।
আমি বলছি না, আল্লাহ রাসূল বলছেন। বেহেশতের জ্ঞান 500 বছর বেহেশতের রাস্তা দূর থেকে পাওয়া যায়। বর্তমানে এক শ্রেণী বেরিয়েছে পীর মুরিদি করে। পীর মুরিদি করছিল কি একটা রোগ দূর হওয়ার জন্য না, বরঞ্চ অনেক জায়গায় যাওয়ার পরে ওদের হিংসা আরো বাড়ে, টাকা আরো বাড়ে। এই আমি বড় পীরের মুরিদ, ওরে সর্বনাশ, বড় পীরের মুরিদ। হ্যাঁ, আমার বাজানদেরকে, ওরা পর্দার মা বোনদেরকে বলবো, মুরিদ হয়েছিলাম নিজেকে নিজে মিটিয়ে দেওয়ার জন্য। কথা ঠিক না? এই, আমি ভালো, আমি বড় বলার শক্তি দুনিয়া কোনো মানুষের আছে? নবীরা ছাড়া গুনাহ করেন এরকম লোক আছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই গুনাহগার। গুনাহগার ছাড়া কেউ নাই। তাহলে আপনার আবার গুনাহ মাফ হয়ে গেছে, গ্যারান্টি সার্টিফিকেট করা আছে? তাহলে একটা গুনার বিনিময়ে জাহান্নামে সেটা লাগতে পারে না? তাহলে তুমি কিভাবে বলো যে আমি ভালো? আমি বলবো, এটা বলা যায়? এই যে আল্লামা জিরি রহমতুল্লাহি আলাইহি বলছেন, কবরে যাইয়া মাফ করার পর্যন্ত নিজেকে নিজে একটা শুয়োরের চেয়ে ভালো মনে করা যাবে না। কথা ঠিক না ঠিক? বাজার, রাজ্য জমির কোনদিন ফসল ফলে? উঁচা জমির পানি জমে? পানি জমে কোন জায়গায়? খালা জমি। রাজ্য জমি ছাড়া এই নরম জমি লাগে ফসল হওয়ার জন্য। ঠিক কিনা? আমার মালিক বলে না কেবল রেদাই, তাকে আমার খাস পোশাক, আমার খাস চাদর, মানে একমাত্র এই গুণটা আমার মালিকের, কিন্তু সেই গুণটাই না ওর মধ্যে নিয়ে আসতে চায়। এ মালিক সহ্য করে না। ওই একটা ঘটনা শোনেন নাই, শিক্ষা দেওয়ার জন্য। বড় বাঘের নাম শুনছেন? রয়্যাল বেঙ্গল টাইগার। চিতে বাঘের নামও তো শুনছেন, দেখছেন তো? আর একটা হলো পাকিস্তান, তিনটে একত্রিত হয়েছে। ওই এখন শিকার করতে গেছে, শিকার তিনটেই হয়েছে। কয়টা? একটা গাধা, একটা হরিণ আর একটা খরগোশ। বুঝলেন? এখন চিতে বাঘ নাই, রয়্যাল বেঙ্গল টাইগার। বড় বাঘ বলতে আছে, চিতে বাঘকে বন্টন কর, আমরা শিকার করছি, বন্টন করবি না? এখন চিতে বাঘ চিন্তা করে, গোশের ভিতরে সবচেয়ে মজার গোশ হলো হরিণের গোশ, ওইটা আমার ভাগে কিভাবে রাখা যায় এই কৌশল বের করতে হবে। এখন কৌশল একটা বের করছে, মহারাজ, শরীর অনুযায়ী বন্টন। কি অনুযায়ী? যার শরীর বড়, খাউনটাও মাইজিয়া মাইজিয়া, ছোট। তা আপনার শরীরও বড়, গাদাটাও বড়, এটা আপনার ভাগে। ওরা একটা আর আমার শরীরও মেজর, আর হরিণটাও কি ওইটা আমার পাতে। আর পাতি সিলকা ছোট খরগোশ ওইটা ওর পাখি। এই বন্টনের পরে বাঘ খুব খুশি হয়েছে না? ওই জন্য আমরা রেকর্ড খুশি হয়ে যায়। ওর মেজাজ খারাপ, ওরে ফাঁসি, ওরে ফাঁসি ফাঁসি, তুই হরিণের গোস খাবি, আমার ধোকা দিস, খাওয়া বদলে জনমের খাওয়া। এই বাঘ পা ওই হাত আছে না হাতা, এমন খাবার মারছে সীতা বাঘের মুখ করে চোখ টোক বাইরে গেছে। এমন থরথর করে কাঁপে, বুঝলেন? মনে মনে ভাবা বাঘের সঙ্গে খাবার মারছে। এখন বাঘ বলতে আছে পাতি শ্রীগালকে বন্টন কর। পাতি শ্রীগাল চিন্তা হচ্ছে একটা চোখ বেরিয়ে গেছে, ধরে আসবেন না। আর আমার যদি বন্টন দেখাই দাও আমার রুহ তো শেষ। এখন বন্টন করতে আছে, মহারাজ আপনার ভোরের নাস্তার জন্য খরগোশ, আর আপনার দুপুরে খাবারের জন্য হরিণ, আর আপনার রাত্রে খাবারের জন্য দাবা। এটা কার বাড়ি? সব মহারাজের বাড়ি। মহারাজ খুশি নেবে, খুশিতে পাক পাক। এখন বলতেছে এত সুন্দর বন্টন করে শিখিয়ে শিখেই বলে মহারাজ ওই খাবার শিখে খাবার কথা বলতে। তখন মহারাজ বলতেছে তুই যখন আমার বরত্ব প্রকাশ করলি, যা আমি তোর উপরে খুশি হয়ে গেছি, আমার কিচ্ছু লাগবে না, ওর সব তোর দিয়ে দিলাম, যা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমার মালিক সর্বদিক থেকে বড়। যেই আল্লাহর বান্দা বান্দি তার কথা, তার কাজ, তার সমস্ত হারাকাত সাকারের মধ্যে আমার মালিককে বড় প্রমাণ করবে, আমার মালিক সেই বান্দা বান্দির উপরে খুশি। কথা ঠিক না ঠিক? আর কেউ যদি বড় মেয়াগিরি দেখাও, এক খাবার কিন্তু সব বেরিয়ে যাইবে। কথা কয় না? কথা ঠিক না ঠিক? এক খাবার যান না। আগুন রুহু জাহান্নাম, ওরে খবিসের দরকার বাড়াইছে দুনিয়ার ভিতরে সমস্ত নিয়ামত ভোগ করাইছে।